আলী ভাই, এখন আমরা
আচ্ছা,
এই আপনি কি জানেন এখানে যে সমাবেশ সমাবেশ নিষেধাজ্ঞা রয়েছে?
পক্ষ থেকে আমি অনুরোধ,
তোমার আন্দোলন তুমি করো,
না আন্দোলন করতে চাই না, আমরা পঁয়ত্রিশ বাস্তবায়ন চাই। আমাদের যে গণপ্রশাসন কমিশন সুপারিশ করছে যে সেই সুপারিশটার বাস্তবায়ন চাই, আমাদের দাবিটা বাস্তবায়ন চাই।
আচ্ছা,
আলী ভাই আসুন, আলী ভাই কথা বলুন।
আপনার সাথে দেখা হয়েছিল তখন কি বলছেন? আমি একেবারে ফ্র্যাঙ্কলি বলি, আমাকে কি কখনো বলছেন যে আমরা একটু এখানে আসছি স্যার, আপনারা একটু হচ্ছে তাদের সাথে কথা বলার বা দেখা করার কোন ব্যবস্থা করার কিছু বলছেন?
না, ওইটা হচ্ছে আসলে আমরা তো ওই ওই সময়
এখানে আসছেন কেন ভাই, আমার বলেন।
শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম আমরা, ওইখান থেকে একটা মিছিল।
অশান্তি আপনার সাথে কি ঝামেলা হয়েছে আমার?
না, ঝামেলা এই যে আমাকে এই যে কি করছে এটা আমার ভাই, আমার পুলিশ ভাই আমার আহত
ধাক্কা দিয়ে। তুমি ধাক্কা দিয়ে তোমার ধাক্কা দিয়ে করা লাগবে কেন?
না, আমি ধাক্কা দিয়ে
তোমার ধাক্কা দিয়ে করার কথা না।
আমি কিন্তু তাদেরকে নিয়ে এদিকে চলে আসছি।
ধাক্কা দিয়ে করার দরকার, তুমি তো নেতা মানুষ, তুমি শোনো, এগুলো আমি এখনো লাভ নাই। আমরা ওখানে গেছিলাম, শান্তিপূর্ণ হয়েছিল, আমরা চেষ্টা করছি সারাদিন বলো নাই। এখন আজকে যেহেতু আজকে তো একেবারে শেষ পর্যন্ত কেমন কি করবো? এখন না তাহলে তোমার একটা থাকবে, কালকে তোমরা তিন চারজন বা পাঁচজন যাই আসো,
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে, আমাদের দাবিটা হচ্ছে একটাই, এখানে আমরা এসে গেছি, চলে আসছি, এখন আপনাদের মুখোমুখি আমরা হতে চাই না।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, মুখোমুখি হতে চাই না, কিন্তু
মুখোমুখি তো সকাল থেকে
না না, আমার কথাটা হচ্ছে যে আমরা এখানে আসছি, আপনাদের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই যে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে বা কমিটিতে যারা আছে, তাদের উচ্চপদস্থ যারা আছে, তাদেরকে কাউকে বলেন আমাদের সাথে এসে একটু কথা বলুক। আমরা চাই তাদের সাথে একটু ভালোভাবে কথা বলে, আমাদের প্রতিনিধিরা আছে যারা কথা বলবে, আমরা কথা বলবো, কথা বলে আমরা চলে যাব। আমি এইটুকু জাস্ট আশ্বাস দিতে পারি আপনাকে। আপনার সম্পর্কে আমি অনেক ভালো জানি, এবং আমাদের এখানে যারা আছে ছাত্ররা, বিশেষ করে আপনার সম্পর্কে সকালে বলছে আজকে যে আপনি কতটুকু আন্তরিক বা ছাত্রদের প্রতি কতটুকু আন্তরিক, এটা কিন্তু আমরা সকালে আলোচনা হয়েছে, এটা আপনার সামনে না বললেও পারতাম, তারপরেও বললাম এজন্যই।
না ভাই, আমি হচ্ছে আমি বলি, আপনারা হচ্ছে যদি খালি আমার একটু সকালে একটু বলতেন, আমার সর্বোচ্চ যেটা করা লাগে সেটা করতাম। মানে যখন যেখানে বলা লাগে, আপনাদের জন্য তো আমার কথা বলতে সমস্যা নাই, আপনাদের সাথে যেন হিসিং না হয় এটার জন্য আমি রাত্রে থেকে আমার টেনশন থাকে যে ছাত্রদের সাথে বা যে কারোর সাথে কারোর সাথে গন্ডগোল করা যেন না লাগে।
না না সেটাই। আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
আমার জায়গা তো আমার থাকা লাগবে নাকি? আমার জায়গায় আমি যদি এখানে চলে যেতে দেই বা সচিবালয়ের সামনে কেউ চলে যায় বা যে কোনো জায়গায় চলে যায়, ইচ্ছা তাই করলো, পুলিশ থাকে লাভ আছে?
আমি এটুকু এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা সচিবালয়ে যাই, গণভবনে যাই, আমার প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাই, যেখানে যায়, আমার কথাটা আমি বলি, যেখানে যায় আমরা কিন্তু ছাত্র প্রতিনিধি বা ছাত্ররা আমরা কিন্তু এই সরকারকে সহযোগিতা করতে চাই সব সময়। এবং আপনারা দেখেছেন, আমরা কিন্তু মিডিয়াতে আছে, আপনারা নিজেরা দেখেছেন, আমরা কিন্তু গোটা আন্দোলন করেছি।
এখন এখন ভাই হচ্ছে সবই করছেন, এই সরকারের আপনার অংশ, এই সরকারের শোনেন, এই সরকারের আপনার অংশ, এবং এই সরকার যে ভালো থাকে এটা আপনারা চান, এটা আমি জানি।
আমরা চাই প্লিজ আমাদের একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতাটা আমাদের দরকার। হ্যাঁ হ্যাঁ নিশ্চিত।
হয়তো এর মধ্যে আপনারা নিজেদেরটাও চান, তো নিজেদেরটা চান, এটা আমাদের সাথে, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই।
হ্যাঁ আমাদের
আপনারা যেখানে যেখানে বলা লাগে সেখানে বলেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যেটা আপনারা দেশের প্রচলিত আইন কানুন নিয়ম শৃঙ্খলা সব ভেঙে ফেলেন। তখন আপনারা পুলিশ
না না সেটা আমরা করতে চাই না।
ওরা কই থেকে গেল?
আমাদের একটু প্লিজ সহযোগিতা করেন, ওইখান থেকে কেউ এসে একটু কথা বললে আমরা চলে যাব।
তাহলে ওরা গেল কিভাবে?
ওইখানে কে গেছে?
ওদেরকে আমরা জিজ্ঞেস করছি। আচ্ছা দেখি দেখি আমি এটা দেখি।
আচ্ছা ওখানে কে গেছে দেখেন।
ওরা ওটা কারা গেল? তুমি আসো তো আমার সাথে।
দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করছি যে পঁয়ত্রিশ চাকরি বয়স সীমা যারা
আপনারা যারা আছেন এখানে, যারা আছেন আমাদের পঁয়ত্রিশ ভাইরা, আপনারা এখানে থাকেন, আপনারা যাবেন না। আমাদের সচিবালয়ের গেটে নাকি আমাদের পঁয়ত্রিশ প্রত্যাশীরা অনেকেই ওইখানে আছে, তো আমি একটু যাব। এন সংখ্যা ওখানে আমাদের এখানের চেয়ে ওইখানে অনেক বেশি। আচ্ছা কে কে গেছে আমি একটু যাব ওইখানে, আমি যে আমি একটু তথ্য নিয়ে আসতেছি, প্লিজ আপনারা এখান থেকে যাবেন না। আর পুলিশ ভাইদের কাছে, আমার সব প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ, এখানে কোনো ঝামেলা যাতে না হয় প্লিজ। আমরা আসবো, ফিরে আসবো।
দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ বয়স সীমার যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেডের এখানে এই পাশে যারা আছে পঁয়ত্রিশের যে চাকরি বয়স
জনপ্রশাসন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, এই পঁয়ত্রিশের আন্দোলন দীর্ঘ বারো বছর ধরে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি, অবিলম্বে সমস্যার সমাধান করতে হবে।
পঁয়ত্রিশ আপনার আজকে আপনারা কি জন্য আসছিলেন এবং একটু বলবেন
আপনারা এটা অবগত আছেন যে আমাদের আন্দোলনটা দীর্ঘ বারো বছরের, এবং দীর্ঘ বারো বছরের পর বারো বছর পর দু হাজার চব্বিশ সালে জনপ্রশাসন সংস্কার কমিটি কর্তৃক একটা কমিটি করা হয়েছিল, যেটা আমাদের দাবি পঁয়ত্রিশ নিয়ে পঁয়ত্রিশের যৌক্তিকতা নিয়ে একটা বিশ্লেষণ বা পর্যালোচনা কমে মানে পর্যালোচনা করবেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের সংস্কার কমিটি আমাদের ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের জন্য সাঁইত্রিশ চাকরিতে প্রবেশের বয়সসীমা নির্ধারণ করেছিলেন। আমরা সেটার পূর্ণ বাস্তবায়ন চাই, এটাই এই একটা দাবি নিয়ে আমরা মাঠে ছিলাম।
আপনারা কি আজকে কোথায়
আমরা আজকে আমরা এখানে এখানে আসছি।
আপনারা আজকে কোথায় যাইতে চেয়েছিলেন, কি জন্য
সচিবালয়ে আমরা এটা নিয়ে আলোচনায় বসতে চাই সরকারের সাথে। পরবর্তীতে সরকার সরকার আমাদের সাথে আলোচনা করে ওনারা একটা সিদ্ধান্ত অবশ্যই জানাবে আমাদের।
এখানে বাধা দিয়েছে কি?
পুলিশ বাধা দিয়েছে।
আপনারা খুব ভালোভাবে অবগত আছেন, কারণ আপনারা দীর্ঘদিন আমাদের
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
যোগ্য ব্যক্তিদেরকে অধিকতর যোগ্য ব্যক্তিদেরকে আপনি হচ্ছে আমলাতন্ত্রে নিয়োগ দেওয়ার সুযোগ পাবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে বলেন যে অযোগ্য? আমাদের নবীজি কুরআনের শিক্ষা, কুরআনের শিক্ষা প্রচারের জন্য তার উপরে নবুয়তপ্রাপ্ত হয়েছিলেন তিনি তিরিশ চল্লিশ বছর বয়সে। আপনি আমাকে কি করে তিরিশ বা বত্রিশ ইনভ্যালিড করে দিচ্ছেন? আমি বত্রিশ বছর দু মাসে কি করে আমার জীবনের সমস্ত অর্জন এভাবে হচ্ছে আমার কাছে বাতিল হয়ে যায়? আপনারা বাতিল বলে গণ্য করছেন না। সরকারি কোথাও না প্রাইভেট কোথাও, কোথাও আমাদের জন্য কোনো একটা হচ্ছে জায়গা নেই যে যেখানে গিয়ে আমরা একটা কর্মের সংস্থান করতে পারবো। আপনারা দেশের, আমার তাদের প্রতি একটা অনুরোধ, সবাই নিজেদের পকেটে চিন্তা করেছে, বিগত যত শাসকরা এসেছে আপনারা তাদের ব্যতিক্রম বলে আমরা বিশ্বাস করি। আপনারা এই যে বেকারদের অভিশাপ নেবেন না, আপনাদেরকে আল্লাহ পাক একটা সুযোগ করে দিছে যে আপনারা সবার ভালো করবেন, সেই সাথে আমাদের করেন। এই বেকারদের অভিশাপ নিয়ে আপনারাও হচ্ছে এর দায়ভার বহন করে পরকালে গিয়ে আপনারাও শান্তি পাবেন না। আমি আমার বিনীত রিকোয়েস্ট সেটা হলো কর্তৃপক্ষ যেন আমাদের দাবিটা আমলে নিয়ে দ্রুত সেটা বাস্তবায়ন করে। আমাদের আমরা সত্যিই বঞ্চিত, আমরা সত্যিই বঞ্চিত। বঞ্চিত না হলে আমরা রাজপথে কেন আসবো? এই যে রাজপথে অবস্থানটাও একটা লজ্জার বিষয়। আমি চাই না যে আমরা আর আর এই রাজপথে এই দাবিটা নিয়ে আসি। তাদের তারা আমাদের প্রতি সদয় হোক, তাদের প্রতি এটা আমার অনুরোধ রইল।
দর্শক, যেমনটা শুনছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।